আজকে কলকাতা হাইকোর্টে NIOS D.EL.ED নিয়ে একটা মামলা হিয়ারিং হয়েছে। সেই মামলাটা ডাইরেক্টলি NIOS D.EL.EDটা 2025 সালে যা রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, সেখানে বসতে পারবে কি পারবে না, সেইটা নিয়ে মামলা করানো হয়েছে। আগে আজকে হিয়ারিং ভিডিওটা আপনারা দেখুন, তারপর আপনাদের সাথে এই ভিডিও লাস্টে আজকে হিয়ারিংয়ে কি কি হয়েছে, পরবর্তী কি হতে পারে, সেইটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব।
For that particular period. Now here all the petitioners, they have done it within that particular period and they have done completed 18 months D.EL.ED.
Okay.
Now there are judgments of the Supreme Court have annexed. Let them take the instruction on this and on the Monday, Lordship kindly dispose.
On 22nd, 22 তারিখ, 22nd.
And my lord, only one thing, Lordship, Monday your Lordship takes up the primary matter.
On the prayer of learned advocate for the
On that day, can it be taken?
এত তো চিন্তার কি আছে?
That is the, there are 3 days, that is why.
তোর এত চিন্তা।
On Monday, there are, I have fixed other matters also relating to this recruitment process of primary school, no?
Let it be preferably on somewhere.
There are other matters, it will be listed accordingly. After it finish up, then I will take up the other matters. Your matter will appear. এটাকে কটা আছে ওখানে? ব্যাস, এটা fifth matter.
Grateful.
O.
Item number 7.
Item number 7, my lord, I am for the board.
Very short matter. The course has been started in terms of a judgment delivered by the Honorable Supreme Court. Consequently, straightway come to page 148. That the primary teachers must have to have a certain training in a course, which is called a bridge course. Though they possess B.Ed degrees, but that was declared in some other matter by the Honorable Supreme Court that this is not sufficient. You must have a qualification in a training program. Now, the Honorable Supreme Court directed this program to be initiated by NCTE. Please have a look straightaway at page 148.
আশা করি আপনারা ভিডিও দেখে নিয়েছেন। আজকে হিয়ারিংটা পুরো কমপ্লিট হলো না। NIOS D.EL.ED পক্ষে সিনিয়র অ্যাডভোকেট সব্যসাচী দত্ত অ্যাপিয়ার হয়েছিলেন। উনি যখন আর্গুমেন্টটা স্টার্ট করেছে, তারপরে প্রাইমারি বোর্ডে যে অ্যাডভোকেট ছিলেন, উনি রিকোয়েস্ট করলো কি এই মামলাটা আজকে হিয়ারিং করানো মানে করানো যাবে না, কারণ উনি এই মামলাটা নিয়ে পুরো প্রিপেয়ার নেই। বারবার সব্যসাচী দত্ত রিকোয়েস্ট করলো কলকাতা হাইকোর্টের জাজের সামনে কি অলরেডি ফর্ম ফিল আপটা হয়ে গেছে, অনেক স্টুডেন্ট যারা আছে ডিলেমাতে আছে, তারা ঠিকঠাক করে প্রিপারেশনটা নিতে পারছে না। তারপরেও বোর্ড বললো কি এই মামলাটা অন্য দিনে রাখানো হোক, আজকে উনি এই মামলাতে আর্গুমেন্ট করতে পারবে না। সব্যসাচী দত্ত তারপরে এটাও জানিয়েছে কি আমাদের হাতে মাল্টিপল সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে। তারপরে কিন্তু বোর্ড বারবার একটি জিনিসটা বলছিল কি আজকে এই মামলাটা হিয়ারিং করানো উচিত নয়। তারপরে জাজ সাহাব এই মামলাটা আগামী 22 তারিখে লিস্টিং করে দিয়েছে। 22 তারিখে এমনি প্রাইমারি ম্যাটারটা ট্যাকল করা হয়নি, কিন্তু এই মামলাটাকে আর্জেন্সি ম্যাটার দেখিয়ে এই মামলাটাকে 22 তারিখে আবার লিস্টিং করানো হয়েছে। দেখা যাক 22 তারিখে কী হবে। কিন্তু যেরকম প্রাইমারি বোর্ড NIOS D.EL.ED এগেনস্টে সুপ্রিম কোর্ট হোক নাহলে হাইকোর্ট হোক, সব জায়গায় NIOS D.EL.ED এগেনস্টে সাবমিশন দিচ্ছে। তো এই লড়াইটাও তো সোজা না। আমি আগেও বলেছি, আজকেও বলছি, আপনারা একটু চেষ্টা করুন নিজে এমপি এমএলএর সাথে দেখা করতে, কারণ যদি বোর্ড আমাদের পক্ষে না আসলে এই লড়াইটা অনেক বড় হয়ে যাবে। নিশ্চিত লাস্টে আমরা জিতবো, কিন্তু এই লড়াইটা অনেক দিনের উপর দিন চলতেই থাকবে। যদি বোর্ড আমাদের পক্ষে সাবমিশনটা দিয়ে দিলে সেই লড়াইটা দুদিন মধ্যে একটা হিয়ারিং মধ্যেই শেষ হয়ে যাবে। তো আমি আগেও বলেছি, আজকেও বলছি, আপনারা একটু চেষ্টা করুন নিজে এমপি এমএলএর সাথে দেখা করতে। মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.